আমরা বাপরা ভ্যান চালাই করে, ফিস আছে আঠারোশো উনিশশো আসে কেন কেন। আমরা যদি পাঁচশো টাকা দিতে যাই, আটশো টাকা দিতে যাই, বলে কি তোরা এটা হবে না, স্লিপ ধরা দেয় হাতে।
আমি পুলিশকে বলেছি আমার এই স্কুল কুমারখালী উপজেলার ভিতর টপ দুর্নীতি বাজ স্কুল।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের বুজরুক বাঁখই মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের বিরুদ্ধে গুরুতর অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। এই অভিযোগের প্রতিবাদে আজ বিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপক আন্দোলন করে। বুজরুক বাঁখই মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর অসহায় গরিব পরিবারের ছাত্র নীরব তার কান্নাজড়িত কণ্ঠে বলে, আমি গরিব অসহায়, আমার বাবা ভ্যান চালায়। আমি শুধু নয়, এই বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রীর বাবাই কৃষক। নীরব আরও জানায়, আমার বাবা ভ্যান চালক, আমার কি অধিকার নাই লেখাপড়া শেখার? আপনারা আমার শিক্ষকদের বিচার করেন, আমি বিচার চাই। অনেক কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে বিদ্যালয়ের আঠারোশো টাকার মধ্যে আমি আটশত টাকা দিয়েছি শুধু লেখাপড়া শিখে একটু বড় হওয়ার জন্য। এ ব্যাপারে বিদ্যালয়ের ছাত্ররা জানায়,
আমি ক্লাস সেভেনে পড়ি, আমার নাম নীরব। আমার এই স্কাউট বিল নাই, কিন্তু আমার স্কাউট স্কাউট কোনোদিন করাই নাই। এই স্কাউট আমার মাঠে অনেক জায়গা কম, আরো স্কাউটও করায় না কোনোদিন, আরো বিদ্যুৎ বিল নাই, ই নাই, কিন্তু বিদ্যুৎ বিদ্যুৎ চালাতে দেয় না আমার ঠিক মতো আমার স্যাররা। লাইব্রেরি বিল নাই, ইমি নাই, যে পানির বিল নাই, লাইব্রেরি করে আমরা ঢুকি নাই। আর আরো ই আছে, আমার ল্যাব আছে, ল্যাবে আমার ঢুকাই না, ল্যাব ব্যাব সব আছে, আমার ঢুকাই না কোনোদিন, বুঝেছেন আঙ্কেল? তাই আমরা এই যেটা বিচার চাচ্ছি, ভাইয়ার কাছে সুমন ভাইয়ের বিচার চাচ্ছি, সুমন ভাইয়ের কাছে চোর বলেছে আমাদের। আমরা বাপরা ভ্যান চালাই করে, তাই আমরা বিল আসে, আমার ই আসে, ফিস আছে আঠারোশো উনিশশো আসে কেন কেন। আমরা যদি পাঁচশো টাকা দিতে যাই, আটশো টাকা দিতে যাই, বলে কি তোরা এটা হবে না, স্লিপ ধরা দেয় হাতে। তাই বলে কি স্লিপ নিয়ে যায়। তো আমরা আমি বলেছিলাম কি স্লিপ নেবো না, তাহলে সুমন ভাইয়ের কাছে এক হাজার টাকা দিছি, কোন নেছে তারা বলে কি তোরে লোক নাই, তোর আমরা আমরা তো শিক্ষক, তোরা আমার কাছে দিবি, ওই চোর মোরের কাছে দিস কে, তাই বলেছে আমাদের। আমরা আমরা সুমন ভাইয়ের কাছে, আমরা গরিব মানুষ, আমরা অল্প অল্প করে টাকা দিই সুমন ভাইয়ের কাছে। তাই আমরা বলছে কি তোরে ও কি লাগে, আমরা আমরা তোরে কি করি, শাসন করি ই করি, তোর ওর ওর কাছ টাকা দিস কে, আমরা রই নাই, আমার কাছে টাকা দিতে পারিস না, তাই বলেছে। আফজাল স্যার তোমার আমার বড় ভাই
বড় ভাই, উনি কি এখানকার শিক্ষার্থী?
না,
না
আমাদের মানে আমরা গরিব মানুষ, আমাদের মনে করেন টাকা পয়সা একবারে তো মোট দেওয়া যায় না, আস্তে আস্তে দেওয়ার সেজন্য একটা ই করে ওরা স্যাররা বলে একবার দিতে হবে।
সাহায্য করে,
আমরা একবার কোথায় পাবো?
আর এক টাকা কম চাই না,
এক টাকা কোন আমরা কোন পাবো? একদিনে একদিন কামাই করতে পাঁচশো টাকা লাগে, একদিনে আঠারোশো দুই হাজার তিন হাজার টাকা আমরা কোন পাবো?
আমি তো বলি টাকাটা বলতে তোমাদেরকে বেতন নাকি
না, স্কুলে পরীক্ষার সময় আমরা বলে আমরা আস্তে আস্তে দেবো, না তাহলে পরীক্ষা দিতে দেবো না, বাই করে দেয় পরীক্ষা দিতে।
আমার কাছে টাকা কম নেছে সেটা বলে বড় ভাই বল, মানে আমাদের জন্য একটু স্যারের কাছে বলিয়া কয়েছে ওরা গরিব মানুষ একটু করে কম নেবেন, বলছে তো যে চোর, মানে তার চোর কয়েছে সে বলে টাকা মারি কাছে, কিন্তু আমার টাকা নিয়ে নাই সে, কিন্তু সে বলে আমার তা নিছে, তাই কত তাই আমরা বলছি সে টাকা নিয়ে নাই, কিন্তু স্যাররা নিয়ে স্যাররা বলছে যে
সে ঠিকই টাকা দেয়। হ্যাঁ, ঠিক। সে আমার আমার লিস্ট কম লিস্ট কত কম টাকা বলছেন, তাই সুমন ভাই চোর বানাইছে। পনেরোশো টাকা করে আমরা দিই।
আমার আমার কাছে সুমন ভাই টাকা নিয়ে নাই, কিন্তু কয়েছে যে সালবার কাছে ঘুষ নিয়েছে, মানে টাকা নিয়েছে।
আমরা
একথা কি বলছে স্যার? বলছে
স্যার বলছে
তোমাদের সামনেই বলছে। এটা কি তাহলে মিথ্যা কথা না সত্য কথা?
সত্য কথা।
আচ্ছা আচ্ছা, তাহলে মোট কথা স্যাররা মোট কথা তোমাদের পরীক্ষা বাদে পরীক্ষা মানে টাকা বাদে পরীক্ষা দিতেছে না।
না বাই করে দেয়। এই স্কুলে প্রত্যেকবার এই হয়, প্রত্যেকটা বার এক টাকা কম নেয় না।
কয় কি কার কাছে প্রবেশপত্র আছে, কারো প্রবেশপত্র
কয় কি গরিবকে বলো কত কিছু টাকা নাই, টাকা দিলি পরীক্ষা দিবি না দিবি না, এক কথা।
ধরে তারপরে সিপ লিখি দেয়, সিপ লিখে দেওয়ার পর তারপরে টাকা চাই, কয় টাকা লাগবে। আমার বাকি আটশো টাকা দিছি।
আটশো টাকা দিছে। তুমি আজকে পরীক্ষা দিছো?
হ্যাঁ, ছয়টা।
পরীক্ষা মোট কয়টা হয়েছে? ছয়টা। তোমার এখনো বাকি আছে?
হ্যাঁ, এখনো টাকা বাকি আছে।
এখন কি বলে?
ক্লাস নাইন কে সিলেক্টিং করেছে স্যাররা, ক্লাস নাইনের অল ছাত্রছাত্রীরা কিন্তু বেশি।
কালকে কালকে টাকা লাগবে, কালকে সারাদিন টাকা আবার দিতে হবে।
ছাত্রদের বাড়াতে দিয়েছে। আমরা আমরা চুপ চুপ আমরা আমরা যে সত্য
এখানে আসবিনি বলে কারো বাড়াতে দিচ্ছে, আটকা রাখছে, কারো
আমরা যে আরো উপরে রয়েছে, আমরা সত্য কথা বলবো না, সত্য কথা বলবো না বলতে উপরে আরো সাল বড় আটকে রেখেছে। আমরা সত্য কথা বলতে
ভিতরে ঢোকেন দেখেন সব টের পাবেন না, ওদের মুখের জবান দেখলে টের পাবেন না কি বলে।
এই স্কুল দুর্নীতিবাদের সেরা, এই স্কুল দুর্নীতি মানে সেরা।
হ্যাঁ, এ দুর্নীতি এ দুর্নীতি করে কে?
এক নম্বর হেডমাস্টার আফজাল স্যার। এই আফজাল স্যার, আমার আফজাল।
বুজরুক এলাকার স্থানীয় সুমন ভাই নামে একজন ব্যক্তি গরিব অসহায় দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছে। তিনি ছাত্রছাত্রীদের কাছ থেকে যেতু যেটুকু টাকা পান বাকি টাকা নিজ পকেট থেকে বিদ্যালয়ে পরিশোধ করেন। বুজরুক মাধ্যমিক বিদ্যালয়ের অনিয়ম দুর্নীতির বিষয়ে অভিভাবকরা জানায়।
আমার নাম সুমন, আমি বুজরুক বাখই হাই স্কুলের সাবেক স্টুডেন্ট। এই স্কুলে বিগত উত্তরাঞ্চলীয় শিক্ষা সমিতির আন্ডারে আমাদের বুজরুক বাখই হাই স্কুল, এই স্কুলে বিগত নিয়োগ জালিয়াতির বিভিন্ন প্রকার সাংবাদিক রিপোর্ট অল বাংলাদেশে ছাড়ানো আছে। তারপরেও এই স্কুল এখনো এই দুর্নীতি চরম আকারে নিয়ে গেছে। আর এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেলি এরা পুলিশকে ফোন করেছিল, পুলিশ আইছিল। আমি পুলিশকে বলেছি আমার এই স্কুল কুমারখালী উপজেলার ভিতর টপ দুর্নীতি বাজ স্কুল, এরা স্টুডেন্টদের কাছে, সাধারণ পাবলিকের কাছে দুর্নীতি নিয়ে ধরা পড়েছে, আপনার এখানে কাজ কোথায়? আমার কথা শুনেই পুলিশ ওখান থেকেই ঘুরে চলে গেছে যে এখানে ছাত্র আন্দোলনের নেতারা আসতেছে। এখন স্কুলের দুর্নীতি হলে পরে কিন্তু অবশ্যই আমরা স্টুডেন্টরা তা বুঝে নেব। এখন আমার আপনার সাংবাদিকদের প্রতি আমার অনুরোধ থাকবে, এর সঠিক আপনারা তদন্ত করেন, ওকে জিজ্ঞাসা করেন। হেডমাস্টার পর্যন্ত আমার কাছে নিজে স্বীকার করেছে তার পাশে বসায়া যে সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি অবৈধ নিয়োগ এবং নিয়োগ জালিয়াতি করেছে এবং এখানে প্রচুর দুর্নীতি করেছে। পঞ্চাশ লাখ টাকা নিয়োগের টাকা কি করেছে তা এখন হেডমাস্টার আর সাবেক সভাপতি জানে। আমি চাই আপনারা সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন যে তাদেরকে গভর্নমেন্টের দপ্তরে চেয়ার দেওয়া হয়েছে কি, স্কুলকে কি পার্সোনাল ব্যক্তিগত পার্সোনাল হচ্ছে ব্যাংকের ফান্ড মনে করেছে, বিজনেস ফান্ড স্কুলকে বানাইছে স্যাররা।
আচ্ছা, আমি
আমি এই স্যারদের বিচার চাই।
এখন এখন আপনাকে
এই তোরা সবাই বিচার চাস না? আমি এই স্যারদের পদত্যাগ চাই, প্রত্যেকটা স্যারের পদত্যাগ চাই।
আচ্ছা আমি ঠিক
যে এরকম দুর্নীতি করে খাচ্ছে এরা। যত ছাত্র, এই যে গরিব মানুষ ভ্যান চালায়, এদের বাপ মার এক পাঁচশো টাকা ইনকাম করতে সারাদিন কত যা পরিশ্রম করতে হয়, সে বাপ মা যে খাটে সে বোঝে। তাছাড়া অন্য সন্তানরা হয়তো লেখাপড়া করতে কলম দিয়ে লিখতেছে, শুধু এটুকুনি পরিশ্রম ওদের আর পড়াটা। কিন্তু যে ইনকাম করে সে টাকাটা যদি ওনাদের দেয় হাতে টাকাটা, এই টাকাটা যে কোন খাতে যায় এটা আপনারা একটু ভালো করে তদন্ত করে এটা বাইর করবেন।
তার মানে
স্যার বলতে সুমন বলতেছে, সুমনে বলতেছে তুই তুমি দুর্নীতিবাজ, তুমি এখানে কোনো কথা বলবে না। দুর্নীতিবাজ কারা আপনারা তদন্ত করে বাইর করেন। দুর্নীতিবাজ একজন সেভেনে পড়া শিশুর কাছ থেকে, কিশোরের কাছ থেকে যে টাকাটা নিচ্ছে আঠারোশো টাকা, তাহলে আপনি নিউটেন বা নাইনে যারা পড়ে তাদের কাছ থেকে কত বেতন নিতে পারে?
বুজরুক মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, অভিভাবকরা উত্তেজিত হলে সমন্বয়কদের মধ্যে নয়ন, সুমন ও সোয়াদ বিদ্যালয়ের একটি শান্তিপূর্ণ পরিবেশ ফেরানোর চেষ্টা করে। আজ সকাল থেকে বিদ্যালয় চত্বরে শিক্ষার্থীরা জড়ো হয়ে তাদের দাবি তুলে ধরে। তারা স্লোগানের মাধ্যমে দুর্নীতির অবসান এবং দোষীদের শাস্তি দাবি করে। শিক্ষার্থীদের বক্তব্য অনুযায়ী তারা বারবার বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোনায়েম খান সাংবাদিকদের বলেন,
আমি মোহাম্মদ মোনায়েম খান, প্রধান শিক্ষক, বুজরুক প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়। সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। আমরা সেশন চার্জ অনেক কম নিয়েছি এবং পরীক্ষার ফিস যা হয়েছে তার চেয়েও অন্যান্য স্কুলের চেয়ে আমরা কম নিয়েছি এবং যে ছাত্র পয়সা দিতে পারি নাই তারপরও আমরা পরীক্ষা দেওয়াচ্ছি। এবং তার অনেকে বলছে যে স্যার আমরা একটু পরে দেবো, তাও দুঃখ। এবং অধিকাংশ অভিভাবক এখানে আছে, এসে বলছে যে স্যার আমার এক হাজার টাকা হয়েছে, আমি পাঁচশো টাকা পাঁচশো টাকা দিয়েই পরীক্ষা দেওয়াচ্ছি। এখানে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই আমাদের স্কুলে।
কোনো অভিভাবক যদি আসে আমাকে বলে যে আমাকে আমার স্যার সাতশো হয়েছিল, আমি পাঁচশো টাকা দিছি, আমার পরীক্ষা দিতে দিই নাই, এবং অভিভাবক আমাকে আনেন, এটা একটা ষড়যন্ত্র এবং হচ্ছে ষড়যন্ত্রমূলক, তাছাড়া কিছু না।
শিক্ষার্থীরাও বলছে।
হ্যাঁ, শিক্ষার্থীরা বলুক, আমাকে বলুক যে আমাকে পরীক্ষা দিতে দিই নাই, বলুক। এটা হলো ষড়যন্ত্র, একদম ষড়যন্ত্র এবং সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা। এবং আমার আমি স্কুলের আদায়ের ব্যাপারে কমিটি করে দিচ্ছি, আমার তিন সদস্য বিশিষ্ট কমিটি আছে, তারা আদায় করবে, আদায় করে ক্যাশে জমা দেবে, সেখান থেকে আমরা ব্যাংকে টাকা দিয়ে আসি। এখানে কোনো রকম দুর্নীতির কোনো আশ্রয় নেই এবং হলো এখানে সমস্ত টাকা ব্যাংকে চলে যায়, আর খরচ শুধুমাত্র যেটা পরীক্ষার বাবদ যে খরচ হয় সেই খরচগুলো রেখে সব টাকা ব্যাংকে দিয়ে দেয়। না, আমার স্কুলে আমি আমার জানা মতো কোনো অনিয়ম নেই।
শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে যতক্ষণ না পর্যন্ত কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। প্রশাসন যদি দ্রুত উদ্যোগ না নেয় তাহলে এই পরিস্থিতি আরও উত্তেজিত হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। Masud Khandakar, news twenty four views, Kushtia.